জামা কাপড় সব মেলা ওখানে, বৃষ্টি হবে না মনে হচ্ছে। ওয়েদারটা কি ভালো, বৃষ্টি হচ্ছে না, কিন্তু ঠিকঠাক ওয়েদার আছে। নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন সকাল 9টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তাতান বুড়োকে স্কুলে নিয়ে যাব। এই বাড়ি এসছি সোমবার রাত্রে, তখন কটা বাজে, 7:30 কি 7:45, তখন এই বাড়ি এসছি। তো তারাপীঠ থেকে ভালোভাবে ঘুরে এসে আর কোনো ব্লগটা করিনি। এত কাঁচা ধোয়া ছিল, তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, মানে এই তাতানের পড়া, স্কুল এইসব নিয়ে ব্যস্ত থাকাতে ব্লগ এখন সেইভাবে আমি করতে পারছি না। তো চলো দিনটা শুরু করা যাক। তাতান ক্যালক্স খাওয়া হয়ে গেছে, ওকে স্কুলে নিয়ে যাব। এখন চা বসিয়েছি, চা খাবো, তারপরে ওকে ব্রাশ করিয়ে চান করিয়ে রেডি করিয়ে নিয়ে যাব। চলো, এই যে ক্যালক্স খেয়েছে, দুধে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। এবার চা বসিয়েছি, চাটা খাবো, তারপরে রেডি হবো, এসে টিফিন করব।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আরে আমাকে।
এই তো
হ্যালো গাইস,
আয় বাবা।
হাই।
তো এই যে আজকে সকালের ব্রেকফাস্ট তাতানকে দিয়ে আসার পর করে নিলাম। এখানে ডিম পাউরুটি, ডিম দিয়ে মিডিলে ডিম আছে আর উপরে দুদিকে দুটো করে পাউরুটি, এইভাবে করেছি আজকে, একটা অন্যরকমভাবে করেছি। আর সাথে লিকার চা, এটা খাই।
এটা দিয়ে কি গ্রেভি আইটেম হবে নাকি এরকম এরকম
না না, ভাত, মাছের ঝোল, খিচুড়ি, অমলেট, ডালের বড়া।
অমলেট? বাবা, আমাকে একবার জিজ্ঞেস করলো রাত্রেবেলা খিচুড়ি খাবে না খিচুড়ি তো
ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছি, কোথায় গেল? ফোন করলো, বললো আসছি, আসে না কেন? আবার বৃষ্টি শুরু হচ্ছে। ব্যাগ দেয়নি? এটা ব্যাগ, ব্যাগের দাম নিচ্ছে আর ব্যাগ দিচ্ছে না।
ছোট, সব ছোট।
ব্যাগের দাম নিচ্ছে, ডেলিভারি চার্জ নিচ্ছে, অথচ ব্যাগ দিয়েছে না। এখন কি অবস্থা। হাগিস অর্ডার দিয়েছিলাম, ব্যাগ দিচ্ছে না, এটাই তো আমার রাগ ধরছে। ব্যাগের টাকা নিচ্ছে। নিমাই মা বলেছিল, মার দেখি এটা কিরকম না ইনসাফি। হ্যাঁ, ব্যাগের টাকা নিচ্ছে, ডেলিভারি চার্জ নিচ্ছে, আর ব্যাগ দিচ্ছে না। দেখো দেখ, I Chocos, এটা ফ্রি দিয়েছে। টুথপেস্ট এটাও ফ্রি, ওয়াইপস দিয়েছে ফ্রি। এটা লাভ লাভের, এটা কিন্তু ভালো দিয়েছে, লাভ লাভের। দুধ, কর্নফ্লেক্স এই অর্ডার দিয়েছি। বাহ, গরম আছে জানো, বৃষ্টি থেমেছে ঠিকই কিন্তু গরম সেই লেভেলে। এত বৃষ্টি হলো তাও গরমটা আছে। আগের বছর মতো পোড়া গরম না থাকলেও গরম আছে। এখন ঘড়ির কাঁটা 1:30। স্নান টান সেরে নিয়েছি, এবার তাতানকে আনতে যাব। ছুটি হয়তো 1:45-র পর, এখান থেকে যেতে মাত্র 5-10 মিনিটের রাস্তা, অসুবিধা হয় না। আমাদের এইদিকে না চারিদিকে জলে জল। আমার দিদির বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ি ছাড়া সব দিকে জল। আমার পিসির বাড়িতেও জল, মানে ঘরে জল ঢুকে না পিসিদের, কিন্তু পুরো উঠান রাস্তায় জল। আমার কাকার বাড়িতেও তাই, ঘরে ঢোকে না কিন্তু রাস্তায় জল। এমনকি এই স্কুলে যাচ্ছি, স্কুলের রাস্তাতেও জল, চারিদিকে জল। আগে এরকম জল হতো না, এত বৃষ্টি হতো, কিন্তু এখন কি জানি জল এত যেতেই চায় না, নামতেই চায় না। তাই দেখছি এখানে কত জল। এই দেখো জলে জল, রাস্তার ওপারে ওই দোকানগুলো সব জলে ছিল, সব বেদি করে নিয়েছে, বেদি করে রাস্তাগুলো দোকানে যাতে পাবলিক যেতে পারে অনেকটা করে উঁচু করে বেদি করেছে। তাহলে সব জল আছে গলি রাস্তার সামনে, দোকানের সামনে সব জল আছে। আজকে তো তাও কমেছে। আগের এই যে এই জায়গাটায় ডিবাপি আছে, ডিবাপি যে বিরিয়ানি দোকান, আর এই জায়গাটাতে পুরো জলে জল ছিল, রাস্তার উপর পুরো ভেসেছিল। ঠিক এই যে এই অরেঞ্জ কালারে যে দেখতে পাচ্ছ, ঠিক ওই জায়গার উল্টো দিকে হচ্ছে ডিবাপি, আর পুরো মেন রাস্তায় জল ছিল। আজকে তাও নেমেছে। ভাবছি একটু পরে বেরোবো, এত তাড়াতাড়ি বেরিয়ে লাভ নেই, গিয়ে সেই দাঁড়িয়ে থাকতে হবে। স্কুলের মন্দিরের সামনে কালকে এক হাঁটু জল ছিল, আজকে জল একটু নেমেছে। কালকে স্কুলের উঠানেও জল ছিল, ইট পেতে দিয়েছিল বলে জলটা পাড়াতে হয়নি। আজকে যদি বৃষ্টি হয় তাহলে পুরো জলে জল। আর এই জল পাড়াতে খুব ঘেন্না লাগে আমার, প্রচণ্ড ঘেন্না লাগে। বাড়ি এসে 4-5 বার যদি আগে স্কুলে যেতাম, জল যদি একটু পাড়াতাম, বাড়ি এসে 4-5 বার শুধু পা ধুতাম সাবান দিয়ে ডলে।
আবার তাতানকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে আমি খেয়ে একটু শুতে না শুতে আবার পড়তে নিয়ে যেতে হবে। গরম দিচ্ছে, ফ্যানের তলায় রয়েছি তাও গরম। চলো বেরিয়েই পড়ি, 1:35 হয়ে গেছে। চলো। হ্যাঁ
দাদা
এদিকে বল।
হাই।
তোর মা এখনো আসেনি, বস এখানে। তোর মা এসেছে। ঘড়ি ফার্স্ট আছে, 3:10 বাজে। আর এদিকে এই যে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। ও ওই যে টুথপেস্টগুলো নিয়ে এখনো মজা করছে। আর এই যে মার আজকে রান্না করেছে
হ্যাঁ দেখিয়েছি।
যে ইলিশ মাছের মাথা, কাঁঠাল দানা দিয়ে পাঁচমিশালি সবজি, মোচার ঘন্ট, ডালের পাতুরি। এই দিয়ে খাবো আজকে, ডাল খাবো না। চলো খেয়ে নি। দেখো এতগুলো লঙ্কা মার গাছ থেকে তুলে আনলাম, অনেকগুলো হয়েছে। দেখা যাক কিরম ঝাল। বৃষ্টি পড়ছে সেই লেভেলের, পড়তে নিয়ে যাবো কি করে জানি না। ভালোই বৃষ্টি পড়ছে। দেখো মার গোলাপ হয়েছে, দেখো কতগুলো। এই দেখো কত গোলাপ, আবার এই একটা হলো। চলো দেবপুকুর যাবে? দেবপুকুর, দেবপুকুর যাবে? দেবপুকুর চলো ওঠো। তারপর লেখো, তারপর লেখো, তুমি লেখো। আচ্ছা তুমি লেখ, ম্যাডামকে সব বলবো, লেখো লেখো। না ম্যাডামকে বলতেই হবে। তাহলে লেখো, কালকে নাহলে ম্যাডামের কাছে যাওয়ার সময় বলবি কাঁদবি না, বলে দিলাম, তখন দেখবি। লিখতে বলেছি তো।
দাঁড়াও, লিখবো, কি করবো লিখবো।